হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে যে ব্যায়ামটা দেখাচ্ছি এটা খুবই গুরুত্বপূর্ণ একটা ব্যায়াম। এটা করলে যে যা হবে, অনেকে মেকআপ করে, কিন্তু মেকআপ করলে তাদের গাল কাটতে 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 শেপ করতে করতে অনেক সময় লেগে যায়, তো দেখতেও ভালো লাগে না। আপনারা ঘরে বসে কি করে গালের শেপ আনবেন এবং হাইলাইটারের শেপটা আনবেন সেই ব্যায়ামটাই দেখাবো। আমি যেভাবে ব্যায়ামগুলো করছি ঠিক একইভাবে যদি আপনারা এইভাবে ব্যায়ামগুলো করেন তাহলে এই যে হাইলাইটারের যে শেপটা আছে এইটা কিন্তু খুব সুন্দর করে গালের চিনটা কিন্তু উঠে আসবে, দেখতে কিন্তু খুবই খুবই ভালো লাগবে। এবং যাদের থাইরয়েডের প্রবলেম আছে, যাদের থাইরয়েডের জন্য ভুগছেন, যারা থাইরয়েডে অনেক কষ্ট পাচ্ছেন, তাদের জন্য এই ব্যায়ামটা খুবই গুরুত্বপূর্ণ। জিহ্বাটা যেভাবে আমি বের করছি এবং ঢুকাচ্ছি একইভাবে বের করবেন এবং ঢুকাবেন এবং খুবই সুন্দর করে জোরে গলায় প্রেশার দিয়ে আস্তে আস্তে করে টান দিবেন, যাতে থাইরয়েডের যে পয়েন্টটা আছে ওখানে গিয়ে লাগে। এরপরে মনে করেন গালের এইটাতে আরেকটু উপকার হবে, যাদের ডাবল চিন আছে এই ব্যায়ামটা করলে গালের যে ডাবল চিনটা আছে ওই ডাবল চিনটাও আস্তে আস্তে দূর হয়ে যাবে। তো এইটাও আপনারা করতে পারেন এক থেকে দুই মিনিট। মুখ ব্যথা হয়ে গেলে একটু রেস্ট নিয়ে নেবেন। তার পরবর্তী সাইডটা হয়েছে আপনার সাইডে যে গা, অনেকে আছে গলা দেখতে সুন্দর লাগে না, গলাটা দেখতে ভালো লাগে না, এটা তাদের জন্য। এবং যাদের চোখের সমস্যা হয়েছে তাদের জন্য। আমরা এখন যেভাবে মোবাইল টিপি বা যে পরিমাণে সারাক্ষণ মোবাইল বা ল্যাপটপে থাকি, যার জন্য আমাদের চোখের পাওয়ার কমে যায়, চোখে অনেক ধরনের প্রবলেম দেখা যায়। তো এই ব্যায়ামটা করলে কি হবে, চোখের প্রবলেমটা দূর হবে, ইভেন চোখের পাওয়ার বাড়বে এবং চোখের যত সমস্যা আছে, ছোট ছোট নার্ভগুলো আছে, নার্ভগুলো অ্যাক্টিভেট হবে। চোখের যে ছোট ছোট নার্ভগুলো আছে, চোখের নার্ভগুলো অ্যাক্টিভেট হবে, যার জন্য এই ব্যায়ামটা খুবই গুরুত্বপূর্ণ চোখের জন্য। আর একটা বিষয় হচ্ছে দিনে দুই থেকে তিনবার চোখে পানি দেওয়া। চোখে অবশ্যই দুই থেকে তিনবার চোখে পানি দিবেন চোখ ভালো রাখার জন্য। যাদের চোখে অতিরিক্ত সমস্যা তারা অবশ্যই চোখে পানি দিবেন চোখ ভালো রাখার জন্য। এবং যাদের চুলকানি হয়, চোখে অনেক আছে চোখে অ্যালার্জি হচ্ছে, চোখ চুলকাচ্ছে, এই ব্যায়ামটা করলে কিন্তু চোখের চুলকানিটা কমে যাবে, চোখের অ্যালার্জিটা কমে যাবে। হ্যাঁ, এটা কিন্তু খুবই উপকারী একটা ব্যায়াম এবং খুবই কার্যকারী একটা ব্যায়াম, খুবই কাজে লাগবে। তার পরবর্তীতে হয়েছে যারা আপনার অনেকে আছে যে গালের দুই সাইডে যেটা স্মাইল লাইন আমরা বলে থাকি, হাসলে বা ইয়া করলে দেখা যায় দুই সাইডে প্রচুর পরিমাণে একটা রিঙ্কেল পড়ে যায় বা রিঙ্কেল দেখা যায়। তো এই ব্যায়ামটা করলে যেটা হবে যে আপনার রিঙ্কেলগুলো কমে যাবে, আপনার যে বয়সের যে একটা ছাপ পড়ে যাচ্ছে, আপনার যে বয়স হয়ে যাচ্ছে, বয়সের রিঙ্কেল পড়ে যাচ্ছে, বলিরেখা দেখা যাচ্ছে, ওই বলিরেখাটা দূর হয়ে যাবে এই ব্যায়ামটা করলে। এটাও আপনারা করতে পারেন এক থেকে দুই মিনিট, আবার আপনারা আস্তে আস্তে করে সময় বাড়াইতে পারেন। যাদের স্কিনে অনেক সমস্যা, অনেক স্কিনে অনেক রাফ হয়ে গেছে, স্কিনে অয়েল নাই বা স্কিনটা একেবারে রুক্ষ হয়ে গেছে, তাদের হাতে একটু হালকা করে তেল নিয়ে নিবেন, তেল নিয়ে তারপরে এইটা করলে আরও ভালো বেনিফিট হবে। এরপর হচ্ছে তেলের পরিবর্তে আপনারা ভেসলিনও ইউজ করতে পারেন, ভেসলিনটাও খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই উপকারী আসবে। পরবর্তী হচ্ছে আপনার চোখের সাইডটা, চোখের কর্নারের সাইডগুলো যেখানে খুবই প্রচুর পরিমাণে রিঙ্কেল পড়লে হাসলে দেখা যায় কুচকিয়ে যায় এবং ভালো লাগে না, তো এইটাও আপনার খুবই উপকারে আসবে এবং খুবই ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করতে একদম ভুলবেন না। Thank you.